আমার মুসলমান ভাই বোনদের জানাই আসসালামু আলাইকুম এবং আমার হিন্দু ভাই বোনদের জানাই নমস্কার। সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি। রাত্রে রান্না করতেছি, বসাইছি, রাত্রে রান্না বসাইছি। দুপুর হইলে এক টেনশন লাগে কি রান্না করব, আবার রাত্র হইলে এক টেনশন কি রান্না করব। মানে কি রান্না করব এটা অনেক বড় একটা চিন্তা থাকে। দুপুরে খায়া উঠা আবার রাত্রে টেনশন যে রাত্রে কি রান্না করব। আবার যখন সকাল হয় তখন আবার চিন্তা দুপুরে কি রান্না করব। কারণ আমরা যেহেতু সকালে রুটি খাই, তো সকালের চিন্তাটা লাগে না রান্নার, শুধু দুপুর আর রাত্রের একটা টেনশন থাকে। আর ঘরে যখন থেকে ফুলকপি উঠছে মনে হয় প্রতিদিনই ফুলকপি খাওয়া হইতেছে। আজকে আমার জামাই বইলা গেছে যাতে ফুলকপি দিয়ে কিছু আজকে না বানাই, কিন্তু ফুলকপিটা আমার অনেক পছন্দ, ভালো লাগে, প্রতিদিনই খাইতে ভালো লাগে। তো না করার পরও আজকে ফুলকপি আলু ভাজি করছি। ওরা না খেলে আমি খাবো, সমস্যা নাই। ওদের জন্য মাছ বানিয়ে দিছি, আলু করা ভাজি করছি, ওরা ওইটা দেখাবে। আমার দুই মেয়েও পছন্দ করে না ফুলকপি, আমার জামাইও না। আজকে বলতেছে আজকে ফুলকপি বানায় না, বলছি যে আচ্ছা ঠিক আছে বানাবো না, না করে আবার ফুলকপি ভাজি করলাম। বাজারে গিয়া যখন দেখি এত সুন্দর সুন্দর সবজি, তখন না নিয়ে থাকা যায়? এত সুন্দর সুন্দর ফুলকপি। আর এখন তো ফুলকপি রান্না করলে সিদ্ধ হয়, আর কিছুদিন গেলে আর খাওয়া যাবে না, কারণ একটু শক্ত শক্ত হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না খাইতে, তখন আর ভালো লাগবে না। ফুলকপি বলেন, পাতাকপি বলেন, সব কিছুই ভালো লাগে এখন খাইতে। রান্না বসাইছি আজকে, মোটামুটি গ্যাস আছে, শুক্রবার তো সেজন্য আজকে গ্যাসটা আছে, অন্যদিন থাকে না, সরকারি বন্ধ থাকলে একটু থাকে। আজকে ঠান্ডাটাও কম। শ্যামা দরজা খুলো, দেখো কে আসছে। তোমার রান্না হয়ে গেছে মোটামুটি। সবাই টিউশন নিয়ে আসছ? পাইছ? পাইছ?
হ্যাঁ।
কোন দোকানে পাইছো? অনেক দূরে যাইতে হইছে।
আমি কি কিনছি?
কি কিনছো?
10 টাকা একটা। সব 10 টাকা ভ্যান গাড়ি।
পায়েল একটা, এক পায়ে।
90 টাকা নিছে।
দেরি করছো কেন এত?
খুঁজতে হয় না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। ভাত হয়ে গেছে, ভাত নামাবো। সবাই ভালো থাকবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেষ হলে সবাই একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।